ভর্তা রেসিপি। যদি ভর্তার ভিডিও আমি দেখি না, তখন সাথে সাথে ইচ্ছে করে যে আমি একটা ভর্তা বানিয়ে খাই, এত বেশি ভর্তা পাগল আমি। চলুন তাহলে আজ সিম ভর্তা করে দেখাচ্ছি। প্রথমে আমরা এখানে কিছু সিম নিয়ে নিয়েছি। এখানে লাল সবুজ দুইটা সিমই আছে, আর লাল সিমগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, আর পানি কিন্তু একেবারে বেশি দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি একটু লবণ। দেওয়ার পর আমি নেড়ে ছেড়ে দিচ্ছি, দেন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি, দেখেন অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যেটুকু পানি আছে এটুকু আমরা ঢাকনাটা না দিয়ে কিন্তু এভাবে পানিটাকে শুকিয়ে নিব। পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। আর ভর্তা করতে আমাদের যা যা লাগবে শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতা, এগুলাকে এখন ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর ভর্তা মানে কিন্তু সরিষার তেল। সরিষার তেল ছাড়া ভর্তা করা কল্পনা করা যায় না। দেন এখানে দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। মরিচটাকে ভেজে উঠিয়ে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চারটা রসুনের কোয়া আর দিচ্ছি চারটা কাঁচামরিচ। আর ভর্তা একটু ঝাল ঝাল না হলে মনে হয় ভালোই লাগে না খেতে। আমি একটু ঝাল বেশি খাই, আর ভর্তার ক্ষেত্রে তো ঝাল একটু লাগে। আর দিয়ে দিচ্ছি বড় দুইটা পেঁয়াজ কুচি করা। তারপর এখানে আমরা দিয়ে দিব যে সিমটা সিদ্ধ করে রেখেছিলাম সেই সিমটা। সিমটাকে দিয়ে তারপর আবার আমি ভেজে নিচ্ছি। আর এই সবগুলো উপকরণ কিন্তু ভেজে তারপর ভর্তাটা করবেন, খেতে কি দারুণ হয়। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে ভেজে নিয়ে দেন ঠান্ডা হওয়ার পর আমরা ভর্তাটা করে নেব। আমি এখানে শিলপাটা নিয়ে নিয়েছি, আর ভর্তা শিলপাটায় করলে বেশি মজার হয়। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, কিন্তু আমি শিলপাটাই খেতেই বেশি মজার হয় মনে হয়, তাই শিলপাটাই সবসময় ভর্তা করে খাই। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি সিম, যেটা সিদ্ধ করে রেখেছিলাম বা ভেজে রেখেছিলাম, এটাকে দিয়ে বেটে নেব। প্রথমে আমরা একটা বাটা দিয়ে নিব, তারপর আমরা আবারও একটা বাটা দিব, কারণ ভর্তা একটু মিহি মিহি হলে মনে হয় বেশি মজার হয়। একবার বাটা হয়ে গেছে, এখন আমি আবারও বেটে নিচ্ছি।
এভাবে করে দুইবার করে বেটে নেবেন। দুইবার করে বেটে নেওয়া হয়ে গেলে তারপর আমি ভর্তাগুলোকে একসাথে করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভর্তা তো আপনারা কতভাবে খেয়েছেন, একবার এভাবে ট্রাই করে দেখেন কতটা মজার হয় ভর্তাটা। দেন আমি উঠিয়ে সার্ভ করে দেখাচ্ছি। আমার এই সহজ রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। এখন উপর দিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এটা দেখতে আরও সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু আরও বেশি মজার হয়েছিল। অবশ্যই বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।